টাটা আপু, টাটা দাও, বলো আজকে আমরা বাহিরে যাচ্ছি মা মাইজি মিলে। এদিকে আসো, এদিকে আসো, দুষ্টুমি করো না। দাঁড়ান দাঁড়ান, বলি কথা কই, ওরকম করলে আমি যাবো না। আবিদার আজকে আমি দুইজন ম্যাচিং ম্যাচিং করছি, এখন বাহিরে যাব, চিতই পিঠা খাইতে যাচ্ছি। চলেন আপনারাও চলেন সেটা।
হ্যাঁ,
কাশির জন্য মাই পোলা মিলে তাল মিশ্রি খাচ্ছি, মুখের ভিতরে তাল মিশ্রি, কথা বলতে সমস্যা হয়। না গেট খোলো। আর ওই দুইটা বাসা থেকে নিয়ে এসছো কেন? খোলো।
এখন
হুম, বাসা থেকে বের হইলে তার যন্ত্রপাতি যা আছে সব নিয়ে এসা লাগে।
করে না তো, করে না তো, কি করে এটা?
দেখাই যে বাবা, আমাদের পাশের ফ্ল্যাটে এই দোকানটা, আবিদ সুযোগ পাইলেই দৌড়াই চলে আসে। খেলনার প্রচুর দাম নেয়, একটুও দাম কম রাখে না। তারা আরো কাস্টমার পাইলে অনেক খুশি। আর এরকম সবজির একটা ভ্যান কিনে দেবো, সবজি বিক্রি করবে রাস্তায় রাস্তায় দাঁড়াই দাঁড়াই। ওই সবজি এলার ভ্যান ওর ভালো লাগছে। আব্বু তুমি সবজি বিক্রি করবা? আচ্ছা। আবিদ নড়া বিশকে।
না, এখনো শুরু করেন নাই ভাই।
চলো ওঠো। রুমে ঢোকার আগে দেখে তার বাবা অফিস থেকে আসছে। সে হচ্ছে তার বাবার পাগল, দৌড়াই চলে গেছে। কি আনছে পাখি? সে পিঠা কই পিঠা ফেলে রেখে আসছে বাইরে।
আমার দিকে তাকাও। দেখ ফিটে কিনে নিয়ে এসে ফিটে খায় না, খা।
তুই ভিডিও আন কর না।
ভিডিও করি করি, তুই খা, তোর খা।
না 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 না, তুই চলে যাও না।
আমি এক ঘন্টা দাঁড়াই থেকে পিঠা কিনে নিয়ে এসে এখন পিঠা খাবে না, পিঠা খা।
হ্যালো।